ভাই, ভাই তুমি কে ভাই? ভাই তুমি আমাকে কিডন্যাপ করেছো কেন ভাই? তুমি কি চাও ভাই? ভাই তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি সব দিয়ে দেবো ভাই। তুমি কি চাও আমাকে বলো ভাই। ভাই ভাই আমাকে ছেড়ে দাও ভাই। ভাই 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 কিতার লাগে আমার দৈরি আনছস ভাই? আগামী খাইলে আমার বিসিএস পরীক্ষা ভাই। ভাই কত টাকা লাগে কইলা ভাই? ভাই আমারে সারি দে, আমার আব্বার কাছে কইলা কত টাকা লাগে দিলাইব ভাই। আগামী খাইলে আমার বিসিএস পরীক্ষা ভাই, আমারে সারি দো ভাই। ভাই আমারে সারি দো ভাই, কত টাকা লাগে আমি দিলাইমু ভাই, আমার আব্বা দিলাইবো ভাই। ভাই আমারে সারি দো ভাই, আগামী কালকে আমার বিসিএস পরীক্ষা ভাই।
চুপ কর, আর একটা কথা বলবি না। তোরা কি ছাড়া দেওয়ার জন্য আমি এই জঙ্গলে আনছি রে? এই তোর কি মনে হয় আমি তোরা ছাড়ে দেবো? আমার টাকার লোভ দেখাস? হ্যাঁ, একটা কথা বলবি না, বললে কিন্তু একবারে দিয়ে দেবো।
এই তুই কে রে? তুই জানিস আমি কে? আমি এমপির ছেলে। আমার আব্বা যদি জানতে পারে তোরে কি করবে রে? তোরে শেষ করে ফেলবে একবারে। তুই আমার বাঁচতে চাইলে ছাইরা দে, তোর কিন্তু খবর আছে, ছাইরা দে কইতাস।
এই তুই আমার এমপির ডর দেখাস? আমি কি এমপিরে ডরাই? হ্যাঁ, আমি রে এমপিরে ডরাই? এই এই জঙ্গলের মধ্যে তোরা ধরে আনছি, এই জঙ্গলের আমি রাজা, আমি রাজা, আমি প্রধানমন্ত্রী, এখানে আমার হুকুম চলে, বুঝছ? আমি তো প্রধানমন্ত্রীকেও ভয় করাই নি রে, তুই এমপির ভয় দেখাস আমারে।
ভাই আমার এক ফুটা পানি দো ভাই, আমার অনেক পিপাসা লাগছে ভাই। ভাই আপনার দয়া মায়া নাইনি ভাই? ভাই দয়া করে আমার একটু পানি দৌকা ভাই। ভাই আমার খুব পিপাসা পাইছে ভাই।
আমি তো শালা সীমা, আমার তো দয়া মায়া কিছু নাই। আমি তোদের গোস্ত টুকরা টুকরা করে কাটবো, তারপরে ওই গোস্ত আগুনে পুরাবো, আগুনে পুড়ে কাবাব বানিয়ে খাবো, কাবাব। তবুও তো আমার স্বাদ মিটছে না, আমার তো রাগ তবুও এসেছে।
সুজন যদি জানতে পারে তুই আমাদের এখানে বান্ধে রাখছস, তোরে কেউ বাঁচাতে পারবো না, তোরে কেউ রক্ষা করতে পারবে না।
আমি তো বহু আগেই মারা গেছি রে, তোরাই তো আমার বহু আগেই মার ফেলছি। আমি জীবিত থেকেও মরা। ওদের সুজন কই? ওদের বন্ধু সুজন, সুজনকে ডাক দে। চিল্লা চিল্লা, সুজন সুজনকে চিল্লা।
ভাই, কে আপনি ভাই? সুজন কেউ চিনুন ভাই? কে আপনি ভাই?
আমি কেডা, আমি কেডা, আমারে তোরা দেখতে চাস না?
নয়ন, তুই?
আমাদের মাফ করে দে ভাই, আমাদের মাফ করে দে।
প্রেমী ও প্রেমী, প্রেমী ও প্রেমী। ওই হাবলা, কই যাস? কিরে, তোর এলাকাত কিতা কলেজ আছিন নানি? তুই ইয়া আমরা সিলেট ও শহরের কলেজ কিতা লাগে ভর্তি হইলে? আর এখন তুই দেখি পার্কে, পার্কে কিতা লাগি তুই? শুনলাম তুই নাকি তা আবার ফুরিনরে ডিস্টার্ব করস। তোর তো খান ধরিয়া উঠা বসা করা লাগবো। খান ধর, খান ধরিয়া উঠা বসা বস কর। ঠিক আছে, যা, সুজা যাবি, যা। যা।
এই গ্রাম্য নায়ক, এই শোন, এই সালাম কালাম তো ভুলে গেছস। আমি তোর কলেজের বড় ভাই, সিনিয়র ভাই। আর তুই মায়ের কোল, মায়ের কোলে ফিরে যা। এই শহরটা বড় খারাপ জায়গা, এখানে কোনো নায়কের জায়গা নাই। এখানে সব গুন্ডা পান্ডা, সন্ত্রাস, মদখোর এসব দিয়ে ভরা। অতএব তুই গ্রামে চলে যা। আরে চশমাটা তো ভালোই। আরে যা।
দিসনা রে দিসনা রে দিসনা রে বাধা, আজকে আমি কৃষ্ণ হব তুই হবি রাধা। দিসনা রে দিসনা রে দিসনা রে বাধা। কিরে ভাই, তোর এই অবস্থা কে? তোর কি আছে ভাই?
না ভাই, আমার কিছু হয়নি ভাই, আমার যাইতে দেন ভাই, আমার আর একটু টাইম।
হুম, বুঝতে পারছি তোর কি হয়েছে। ওই শালা জামিল আর আসাদুল নিশ্চয় তোর সাথে কোনো খারাপ বা দুর্ব্যবহার করেছে। চল আমার সঙ্গে চল, দেখি কি হয়েছে, চল।